সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, দেশে কিংবা বিদেশে, যে যেখানেই থাকেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, এটাই আমরা প্রত্যাশা করি। আমি আজ দুপুরে একটি সংবাদ মাধ্যমে, অর্থাৎ এই সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের মধ্যে যে সাতজন অন্যতম সদস্য রয়েছেন, তার মধ্যে হাসনাত আবদুল্লাহ অন্যতম একজন সদস্য। তার একটি আলোচনা আমাকে মুগ্ধ করেছিল। সে গণতন্ত্রের ব্যাখ্যাটা এতটা পরিষ্কারভাবে আলোচনা করছিল যে আলোচনাটা আমাদের এই বাংলাদেশের প্রতিটা রাজনীতিবিদ থেকে শুরু করে একেবারে একেবারে একজন মাঠের কৃষক পর্যন্ত যদি এই বিষয়টা তারা একটু আলোচনা করে কিংবা একটু খতিয়ে দেখে, তাহলে আমাদের এবং আমাদের বর্তমান যে বাংলাদেশের যে পরিস্থিতি, আমরা যে একটি বাংলাদেশের গণতান্ত্রিক দেশে বাস করছি, এই গণতন্ত্রের যে মূল্যবোধ, এটা হয়তো আমাদের স্বচক্ষে যেটা একেবারে সামনাসামনি একটি ইতিবাচক হয়ে সাড়া দিবে এই আলোচনাটা। এই আলোচনাটা ছিল এই আপনার হাসনাত আবদুল্লাহ বলছিলেন যে আমাকে ফেসবুকে অনেক সময় অনেকে কুত্তার বাচ্চা বলেও গালি দেয়, অর্থাৎ যারা বিরোধী দলে আছে, যারা আওয়ামী লীগপন্থী কিংবা এই বর্তমান সরকারের বিরোধিতা যারা করছে, তাদের মধ্যে হয়তো কেউ কেউ তাকে বিভিন্ন সময় তার ফেসবুকের আপনার মাধ্যমে গালাগালি করে, উল্টাপাল্টা কথা বলে। হাসনাত আবদুল্লাহর একটি কথা আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি এবং আমি তার এই কথাটার উপর শ্রদ্ধা রেখে তার উপর শ্রদ্ধা রাখছি। যদিও হাসনাত আবদুল্লাহ সম্পর্কে আমার ছোট ভাই হয়, আমি তাকে ছোট হলেও আমি তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই হাসনাত আবদুল্লাহ একটি কথা বলেছে যে আমাকে এই যে কুকুরের বাচ্চা বলে গালি দেওয়া হয়, কুত্তার বাচ্চা বলে গালি দেওয়া হয় কিংবা গালাগালি করা হয়, এই যে আপনার গণতান্ত্রিক অধিকার, এই যে সাহসিকতা, এই যে মানুষের এই যে মূল্যবোধ কথার, অর্থাৎ আলোচনার কিংবা আপনার এই যে স্বাধীনতা, যেটা কথা বলার স্বাধীনতা, এই স্বাধীনতাটা যে আজ বাঙালি পেয়েছে, আমি তাতেই ধন্য। আমাকে আরও হাজার গালাগালি করুক, এতে আমার কোনো রকম দ্বিধাবোধ নেই, এতে আমার কোনো রাগ অভিমান কোনো কিছুই নেই। অর্থাৎ এই হাসনাত আবদুল্লাহ তার এই কথায় তিনি বোঝাতে চেয়েছেন, গত 16 বছরে বাংলাদেশের কোনো মানুষ মুখ ফুটে কথা বলতে পারত না, সেটা তার মনের কথা। মনের কথাটা গালিও হতে পারে, আবার মনের কথাটা একটু ভালোও হতে পারে। আমি একটি গল্পে বলেছিলাম যে একজন শিশু তার মায়ের সাথে রাগ করে সে চিৎকার করতে করতে এক পাহাড়ের উপত্যকার কাছে গেল এবং উপত্যকার কাছে গিয়ে বলল, মা আমি তোমাকে ঘৃণা করি, মা আমি তোমাকে ঘৃণা করি, মা আমি তোমাকে ঘৃণা করি। পাহাড়টি যে প্রতিধ্বনি হয়, এই প্রতিধ্বনিতে এই কথাটা আবার প্রতিধ্বনি হয়ে ফিরে আসলো, মা আমি তোমাকে ঘৃণা করি। কিন্তু শিশুটি বুঝতে পারল না, না বুঝে সেই পাহাড়ের যেই প্রতিধ্বনিটাকে এই শিশুটা বুঝে বলে ভাবতেছিল যে পাহাড়টা কি করে কথা বলে। আর সেই শিশুটি তখন সে দৌড়ে তার মায়ের কাছে ফিরে এলো এবং তার মাকে বলল যে মা আমি তোমাকে ঘৃণা করি। পাহাড়টাকে বলতেই সে পাহাড়টাও সে আমাকে বলল যে মা আমি তোমাকে ঘৃণা করি। তখন তার মা বুঝতে পারল যে আসলে এটা হলো প্রতিধ্বনি। তখন শিশুটিকে তার মা বলল, যাও তুমি ওই পাহাড়ের কাছে গিয়ে বলো, মা আমি তোমাকে ভালোবাসি, মা আমি তোমাকে ভালোবাসি। শিশুটি তখন দৌড়ে গিয়ে এই পাহাড়ের উপত্যকার কাছে গিয়ে বলতে লাগলো চিৎকার করে, মা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। পাহাড়টিও সেই প্রত্যুত্তর দিচ্ছিল, মা আমি তোমাকে ভালোবাসি। আসলে এই যে একটি অত্যন্ত জ্ঞানী মা তার শিশুটাকে যেভাবে শিক্ষা দিয়েছিল, আজকে আমাদেরকে এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান সমন্বয়কদের মধ্যে একজন, সেটা হলো হাসনাত আবদুল্লাহ, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিভাগে পাশ করে বেরিয়েছে, সদ্য বেরিয়েছে। সেই হাসনাত আবদুল্লাহ যে আমাদেরকে এই গণতন্ত্রের এবং যে আমাদের কথা বলার অধিকারটা আমরা ফিরে পেয়েছি, এই তথ্যটা তিনি যতটা সহজে আমাদের এই বাংলাদেশকে বুঝিয়ে দিয়েছেন, আমি তাকে ধন্যবাদ জানাই। তার কারণ সে এই আলোচনাটা নেতিবাচক যদি আলোচনা করতে চাইতো সে পারত, কারণ একজন মানুষকে গালি দিলে প্রত্যুত্তরে সে তার গালিটাই দেয়। কিন্তু হাসনাত আবদুল্লাহ আমাদেরকে এই গণতন্ত্রটা আমরা কিভাবে ফিরে পেয়েছি 16 বছর পর, এই 16 বছর যে আমাদের যে মুখের ভাষাটা এই গত সরকার কেড়ে নিয়েছিল, আমাদের যেই সত্য কথাটা বলার বলতে গিয়ে যে আমাদেরকে গলা চেপে ধরা হতো, এই বিষয়টা একেবারে সুতীক্ষ্ণভাবে আমাদেরকে এই হাসনাত আবদুল্লাহ সেটা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন যে আমরা আবারও গণতন্ত্রে ফিরে এসেছি, আমাদের কথা বলার অধিকার ফিরে পেয়েছি, আমাদের প্রত্যেকটা কথার যে মূল্যায়ন বর্তমান সেটা বুঝতে পেরেছে এবং বুঝবে। এটাই হলো আমাদের এটা এই নতুন করে যে স্বাধীনতা পেয়েছি, এটার যথার্থ প্রমাণ আজকের এই দিনটা। আমরা দোয়া করি যেন আমাদের বাংলাদেশ ভবিষ্যতে এগিয়ে যায় এবং হাসনাত আবদুল্লাহদের মতো, সার্জিস আলমের মতো আরও যারা ছাত্র আন্দোলনের সাথে জড়িত সমন্বয়করা রয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করি, তারা যেন এই বাংলাদেশকে ভবিষ্যতের দিকে এবং একটি ইতিবাচক দিকের দেশের দিকে এবং পৃথিবীর অন্যতম একটি দেশের মতো একটি মূল গণতন্ত্রে ফিরিয়ে আনতে পারে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।